নমস্কার দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ডাল বড়া দিয়ে ঝিঙে আলুর হালকা পাতলা একটা ঝাল। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটু মুগের ডাল দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। আর এতে সামান্য একটু নুন দিয়ে একটু মাখিয়ে নেব। তারপর ছোট ছোট বড়ার আকারে সর্ষের তেলে ভেজে নেব। আর একটুখানি ডাল বড়া ঠিক এরকম করে আমি রেখে দেব কাঁচা অবস্থাতেই। বড়াগুলোর একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেব, লালচে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেতেই আমি ঝালের জন্য লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিই। এখানে দুটো ছোটো সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর একটা আদা বেটে নেব। আর যে ডাল বড়া বাটাটা রেখেছিলাম তার মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা রেডি করে রাখবো। এখানে আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই আর লঙ্কা গুঁড়ো দেবো না। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলেতেই একটু কালো জিরে ফোড়ন দেব। তারপর টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দেব। সাথে সাথেই যে ডাল বড়ার যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। ডাল বড়াটা দেওয়াতে ঝোলের গ্রেভিটা খুব ঘন হবে আর খেতেও খুব ভালো হবে। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম, নিচেটা লেগে যাচ্ছিলো এই সময়। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব আগে। তারপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে ঝিঙে কেটে রেখেছিলাম, ঝিঙেটাও এর মধ্যে দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর তারপর এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব।
তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। জলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ এরপর ডাল বড়া দিলে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা ফুটে উঠলে আমি চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর চাপাটা খুলে দেখে নেব আলু সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ডাল বড়াটা দিয়ে দেব। ডাল বড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আরেকটু চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর গ্যাসটা বন্ধ করে আমি এখানে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দেব। তারপর পরিবেশন করে নিয়েছি। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে আর খেতেও অসাধারণ হয়েছিল। গরমে এইভাবে হালকা পাতলা ঝিঙের ঝাল রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে আমার পাশে থাকবেন।